হ্যালো বন্ধুরা, welcome back to our YouTube channel. দেখো, আজকে আমি তোমাদেরকে দেখাতে চলেছি কচু শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে একটা রেসিপি। আর তার জন্য তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে হলে আমার পাশে থাকতে হবে। দেখো, আমি কচু শাক নিয়ে নিয়েছি। এখন কচু শাকগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে কেটে ধুয়ে আমি নেব। কি কি লাগছে আমার ওর সাথে দেখো, আমি এখন কচু শাকগুলো কাটবো। আর তোমরা চাইলে হাতে একটা কভার পরে নিতে পারো, তাহলে আর ধরবে না। আমি এমনি কাটছি, কভার আর মানে পরিনি। দেখো, এখানে কচু শাকগুলোকে কাটা হচ্ছে পিস পিস করে, আর ভালো করে আমি একটু ছলে নেব। এখন আমার কাটাকুটির পালা শেষ। এবার কি করবো বলো তো, এবার আমি সমস্ত কচু শাকগুলোকে একটু ধুয়ে পরিষ্কার করে নেব। কি সুন্দর লাগছে কচু শাকগুলোকে। আহ দিদা ঠাম্মারা এসব রান্নাগুলো খুব ভালো করতেন, আমরা তো অতটা ভালো করতে পারি না, তারপর যেমন পারি চেষ্টা করেছি। দেখো, এখানে আমি পরিষ্কার করে নিচ্ছি ধুয়ে। তারপর আমি কড়াইটা গরম হতে দেব। তারপর আমি একটু এই যে মাছগুলো দেখাচ্ছি, ইলিশ মাছ। ও ইলিশ মাছ মানে বাঙালিদের মাছে ভাতে না হলে হয় না। আমি একটু নেব, একটু জল দিয়ে তার মধ্যে একটু নুন দিয়ে দেব, তারপর একটু দেবো লেবু। অনেক সময় কি হয় বলতো, বাজার থেকে আনলে পরে না কচু শাকটা গলায় ধরে, তার সাথে তেঁতুল বা একটু লেবু একটু পরিষ্কার কাপড়ে বেঁধে একটু তোমরা দিয়ে দেবে। আমি এখানে লেবু নিচ্ছি, তেঁতুলটা ছিল না বলে। তার সাথে আমি একটু অ্যাড করেছি লবণ হলুদ জলের মধ্যে। তারপর আমি কচু শাকগুলোকে ঢেলে দেব। এখন আমি কচু শাকগুলোকে ঢেলে দেব। তার সাথে একটু দেখাচ্ছি মাছগুলোকে আমি পরিষ্কার করে আলাদা সাইডে রেখে দেব। দেখো কি সুন্দর লাগছে কচু শাকগুলো, আমার তো খুব ভালো লাগে কচু শাক। আর তোমাদের কার কার কচু শাক ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবে। দেখো আমি এখানে কচু শাকগুলোকে দিয়ে দিয়েছি। তারপরে একটু হালকা টু মিডিয়াম আঁচে আমি সিদ্ধ করে নেব। আমি বসিয়ে দিয়েছি, বসিয়ে বাকি অন্য সব কাজগুলো করছি, আর এই দিক দিয়ে কচু শাকগুলো ভালো করে সিদ্ধ হচ্ছে। আর একটু পরপর এসে আমি একটু নেড়ে চেড়ে চেক করে দিচ্ছি। মানে এখন মনে হচ্ছে কি এক কড়াই কড়াইতে জায়গা হচ্ছে না, একটু পর যখন সেদ্ধ হয়ে যাবে মনে হচ্ছে কি কতটা কমে গেল। নেড়ে চেড়ে নেব। একটা সিনেমার কথা মনে পড়ে গেল, ওই যে আছে না, নতু এক বাটি কচুর শাক হবে। আর আমি এখানে নিয়ে নিয়েছি মশলাগুলোকে আদা কাঁচা লঙ্কা আমি পেস্ট করে নেব। এই দেখো এখন ফুটছে জলগুলোকে।
তারপর আমি নামিয়ে ছেঁকে নেব। আর এখানে মাছ ভাজা কমপ্লিট আমার। মাছের মাথা দিয়ে করব। কড়াইতে আমি তেল ঢেলে নেব। তারপর দিয়ে দিয়েছি মশলাগুলো, একটু কালো জিরে দিয়েছি, আর দিয়েছি যে পেস্ট করে রাখা মশলাটা, কাঁচা লঙ্কা আর হচ্ছে কি আদা বাটা। এই যে দেখো কালো জিরে পরিমাণ মতো দেবো কালো জিরে। তারপরে যে পেস্টটা এখন নেড়ে নেব। আহ কি সুন্দর গন্ধ বেরিয়েছে। তারপর আমি কচু শাক দিয়ে ভালো করে নেড়ে নেব। উপর থেকে আমি দু তিনটে কাঁচা লঙ্কা চিড়ে অ্যাড করে দেব। মাছের মাথা আর লেজটা দিয়ে করেছি। আমার প্রায় হয়ে এসছে কচুর শাক, তেল ছেড়ে দিয়েছে। যখন তেলটা ছেড়ে দেবে আর মানে কচু শাকটা যখন তুমি মানে খুন্তি দিয়ে মানে চাপ দেবে, দেখবে কি প্রায় দেবে দেবে, তখন তোমার ভাবতে হবে যে কচু শাকটা প্রায় হয়ে এসছে। তারপর মিডিয়াম টু হালকা আছে আর কিছুক্ষণ নেড়ে আমি নামিয়ে নেব। আজকের রেসিপি ইলিশ মাছের মাথা আর লেজ দিয়ে কচু শাক রান্না। দেখো আমার কমপ্লিট, আমি ঢেলে নিয়েছি একটা প্লেটের মধ্যে। আমার ইচ্ছে করছে এখনই খেয়ে ফেলি। বাই বাই, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো তোমরা সব।